তুমি বলো না তুমি ভীরু, বলো না তুমি কাপুরুষ, বলো না তুমি দুরাশয়। পিতার দিকে নজর করো, আবেগ ভরে বলো, ওগো আমি তোমার সন্তান। দুর্বলতার সময় সুন্দর ও সবলতার চিন্তা করিও, আর অহংকারে প্রিয় ও দীনতার চিন্তা করিও। মানসিক স্বাস্থ্য অক্ষুণ্ণ থাকিবে। আজ শ্রী শ্রী ঠাকুরের শ্রীহস্তলিখিত সত্যানুসরণ থেকে একটি অধ্যায় পাঠ করব, যা আমাদের ভেতরের দুর্বলতা দূর করে জীবনকে ঠাকুরের নির্দেশ অনুযায়ী সুন্দর ও সুশৃঙ্খল করতে শেখায়। আমি বাণীগুলো পাঠ করে শোনাবো এবং শেষে বলবো ওই অধ্যায় থেকে ঠাকুর আমাদের দৈনন্দিন জীবনে কোন কোন বিষয় মনে রেখে চলতে বললেন, আমি যতটুকু উপলব্ধি করেছি। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি মৌসুমী, আপনারা দেখছেন সুধাসংলাপ। সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও জয়গুরু। যথাযোগ্য স্থানে জানাই আমার প্রণাম ও ভালোবাসা। চলুন আপনাদের সঙ্গে নিয়ে আজকের সত্যানুসরণ পাঠ শুরু করি। দুর্বলতা সম্পর্কে ঠাকুরের নির্দেশ। সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে, বীর হতে হবে। পাপের জ্বলন্ত প্রতিমূর্তি ওই দুর্বলতা তাড়াও যত শীঘ্র পারো। ওই রক্ত শোষণকারী অবসাদ উৎপাদক ভ্যাম্পায়ারকে স্মরণ করো তুমি সাহসী, স্মরণ করো তুমি শক্তির তনয়, স্মরণ করো তুমি পরম পিতার সন্তান। আগে সাহসী হও, অপকট হও, তবে জানা যাবে তোমার ধর্মরাজ্যে ঢোকবার অধিকার জন্মেছে। হটে যাওয়াটা বরং দুর্বলতা নয় কো, কিন্তু চেষ্টা না করাই দুর্বলতা। তুমি কোনো কিছু করতে প্রাণপণ চেষ্টা করা সত্ত্বেও যদি বিফল মনোরথ হও, ক্ষতি নেই, তুমি ছেড়ো না। ওই অম্লান চেষ্টাই তোমাকে মুক্তির দিকে নিয়ে যাবে। যে পরিমাণে দুঃখের কারণে মন সংলগ্ন হয়ে অভিভূত হবে, সেই পরিমাণ হৃদয়ে ভয় আসবে ও দুর্বলতাগ্রস্ত হয়ে পড়বে। যদি রক্ষা পেতে চাও, ভয় আর দুর্বলতা বলে কিচ্ছু রেখো না। সৎ চিন্তা ও সৎ কর্মে ডুবে থাকো। দুর্বল মন চিরকালই সন্দিগ্ধ, তারা কখনোই নির্ভর করতে পারে না, তাই প্রায় রুগ্ন কুটিল ইন্দ্রিয় পরবশ হয়। তাদের নিকট সারাটা জীবন জ্বালাময়, শেষে অশান্তিতে সুখ দুঃখ ডুবে যায়। কি সুখ কি দুঃখ বলতে পারে না, বললে হয়তো বলে বেশ, তাও অশান্তি। অবসাদে জীবন ক্ষয় হয়ে যায়।
দুর্বল হৃদয়ে প্রেম ভক্তির স্থান নেই। পরের দুর্দশা ব্যথা দেখে, পরের মৃত্যু দেখে নিজের দুর্দশা ব্যথা বা মৃত্যুর আশঙ্কা করে ভেঙে পড়া, এলিয়ে পড়া বা কেঁদে আকুল হওয়া ও সব দুর্বলতা। যারা শক্তিমান তারা যাই করুক, তাদের নজর নিরাকরণের দিকে, যাতে ও সব অবস্থায় আর না কেউ বিধ্বস্ত হয়, প্রেমের সহিত তারই উপায় চিন্তা করা। বুদ্ধদেব যা হয়েছিল ওই হচ্ছে সবল হৃদয়ের দৃষ্টান্ত। তুমি বলো না তুমি ভীরু, বলো না তুমি কাপুরুষ, বলো না তুমি দুরাশয়। পিতার দিকে নজর করো, আবেগ ভরে বলো, ওগো আমি তোমার সন্তান, আমার আর জড়তা নেই, আর দুর্বলতা নেই, আমি আর কাপুরুষ নই, আমি তোমাকে ভুলে নরকের দিকে ছুটে যাব না, আর তোমার দিকে পিছন ফিরে অন্ধকার অন্ধকার বলে চিৎকার করব না। দুর্বলতার সময় সুন্দর ও সবলতার চিন্তা করিও, আর অহংকারে প্রিয় ও দীনতার চিন্তা করিও। মানসিক স্বাস্থ্য অক্ষুণ্ণ থাকবে। আমি আপনাদের সামনে দুর্বলতা সম্পর্কে ঠাকুর যে বাণীগুলো আমাদের দিয়েছেন তা আমি আপনাদের পাঠ করে শোনালাম। দুর্বলতা সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর আমাদের পথ দেখিয়েছেন, কিভাবে আমরা প্রতিদিন দুর্বলতার বিরুদ্ধে লড়াই করে সাহসের সাথে এগিয়ে যাব। চলুন আজ তা আপনাদের সহজ ভাষায় আলোচনা করি, যা শুনে আপনিও আপনার জীবন চলার পথে গুরু নির্দেশকে অনুসরণ করে চলতে পারবেন। শ্রী শ্রী ঠাকুর সর্বপ্রথম আমাদের শিখিয়েছেন, ভয়, অলসতা, দুর্বলতা, ভেঙে পড়া মন, এই সব নেতিবাচক শক্তির বিরুদ্ধে প্রতিদিন যুদ্ধ করতে হবে। তিনি এই দুর্বলতাকে ভ্যাম্পায়ারের সঙ্গে তুলনা করেছেন। ভ্যাম্পায়ার যেমন ঘুমন্ত প্রাণীর রক্ত নিঃশব্দে শোষণ করে নেয়, তেমনি দুর্বলতা আমাদের অন্তরের শক্তিকে ধীরে ধীরে খেয়ে ফেলে এবং এগিয়ে যাওয়ার পথে বাধার সৃষ্টি করে। ঠাকুর তাই বলেছেন, সব সময় মনে রাখবে তুমি সাহসী, তোমার ভেতরে আছে অনন্ত শক্তি। মনে রাখবে তুমি পরম পিতার সন্তান। ওই বিশ্বাস যদি হৃদয়ে ধরে রেখে প্রতিদিন এগিয়ে যেতে পারো, তবেই জীবনের আসল উদ্দেশ্য ও সঠিক পথ তুমি নিজেই খুঁজে পাবে। এরপরেই ঠাকুর বলেছেন, যে কাজটি তুমি করতে চাও সেখানে বারবার ব্যর্থ হলেও ভয় বা হতাশা নয়, বরং চেষ্টা চালিয়ে যেতে হবে। ব্যর্থতা কোনো সমস্যা নয়, সমস্যা হলো চেষ্টা না করা। তুমি যদি বারবার লেগে থাকো, একদিন সেই কাজেই তুমি সফল হবেই।
কিন্তু যদি ওই ব্যর্থতার কারণে দুঃখে ডুবে থাকো, মন ভেঙে পড়বে, আর মন ভেঙে পড়লে হৃদয়ও দুর্বল হয়ে যাবে। তাই ওই দুর্বলতা থেকে রক্ষা পাওয়ার উপায় হলো সৎ চিন্তায় নিজেকে ভরিয়ে রাখা এবং সৎ কাজে নিজেকে ব্যস্ত রাখা। চেষ্টা চালিয়ে যাও, এগিয়ে যাও, এটাই ঠাকুরের নির্দেশ। ঠাকুর আরও বলেছেন, দুর্বলতা আছে কিনা তা বুঝতে হলে নিজের মনকে দেখো। দুর্বল মন আত্মবিশ্বাসহীন হয়, কোনো কিছুতেই দৃঢ় থাকতে পারে না, সব সময় অশান্তিতে ভোগে। মুখে যতই বলুক ভালো আছি, ভেতরে থাকে দুশ্চিন্তা ও অস্থিরতা। এমন মন ধীরে ধীরে সত্যিকারের প্রেম, ভক্তি, স্থিরতা হারিয়ে ফেলে। অন্যের কষ্ট দুঃখ দেখে নিজের কষ্ট দুঃখের কথা ভেবে কান্নাকাটি করে, এটাও দুর্বলতারই চিহ্ন। শক্ত মানুষ সত্যের দিকে তাকিয়ে থাকে, পরিস্থিতি যাই হোক তারা ভেঙে পড়ে না। সমস্যার মাঝেও তারা ভালোবাসা নিয়ে সমাধানের পথ খোঁজে। এটাই শক্ত হৃদয়ের পরিচয়। বুদ্ধদেবের মতো স্থিরতা ও সাহস রাখতে হবে, আর নিজের কাছে বলতে হবে, আমি পরম পিতার সন্তান, আমার মধ্যে দুর্বলতা নেই, ভীরুতা নেই, আমি তোমাকে ছেড়ে অন্ধকারের দিকে যাব না। মন দুর্বল হলে নিজের শক্তি, ভালো দিক আর সম্ভাবনার কথা মনে করবে, আর অহংকার এলে মনে করবে আমি ছোট, সবই ঈশ্বরের দয়া। এই দুটো সচেতনতা মনকে সুস্থ, স্থির ও শান্ত রাখে। তাই শ্রী শ্রী ঠাকুর আমাদের শেখান, দুর্বলতাকে নয়, শক্তিকে আঁকড়ে ধরো, সৎ চিন্তা ও সৎ কাজে মন দাও, পরম পিতার সন্তান হিসাবে সাহস নিয়ে এগিয়ে চলো। জীবন নিজের থেকেই আলোর পথ খুলে দেবে। সবাই ভালো থাকবেন। ঠাকুরের প্রতিটি বাণীকে যদি আপনারা নিজের জীবনে কাজে লাগাতে পারেন, তাহলে নিজের জীবন যেমন সুন্দর হবে, তেমনি পরিবার ও চারপাশও আরও শান্ত ও সুশৃঙ্খল হয়ে উঠবে। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন সবাই। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।